স্বপ্নে শিং মাছ দেখলে কি হয়, তার ব্যাখ্যা কি হতে পারে? দেখুন, অনেক প্রকারের মাছ আছে। যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, আমাদের নদীতে, খাল বিলে, আমাদের পুকুরে বিভিন্ন প্রকারের মাছ আমরা চাষ করি। কিন্তু এই মাছের ভিতরে শিং মাছটা হচ্ছে একটা ব্যতিক্রম মাছ। এটা খুবই দামি মাছ এবং এই মাছটা খাইলে আপনার শরীরে রক্ত সংবরা হয়, রক্ত বাড়ে। এই মাছটা খুবই দামি মাছ, এটা কিন্তু সচরাচর বাজারে হাটে ঘাটে পাওয়াটা খুবই মুশকিল, কিন্তু চাষের মাছ পাওয়া যায়। অনেক সময় আছে রাতের বেলা যখন আমরা ঘুমিয়ে থাকি, স্বপ্নে আমরা শিং মাছ দেখি। এখন শিং মাছ দেখাটা কি হয়? এটা দেখলে কি আমি শুকরিয়া আদায় করব নাকি আমি ইস্তেগফার পড়ব? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব নাকি ইস্তেগফার পড়ব নাকি পানাহা চাইব? মোহতারাম হাজিরিন, এর ব্যাখ্যা হচ্ছে, স্বপ্নে যদি আপনি শিং মাছ দেখেন তাহলে বুঝতে হবে স্বপ্নে দ্রষ্টা, স্বপ্নে যিনি দেখেন আল্লাহ পাক তার ভাগ্য খুলে দিবেন, আল্লাহ পাক তার জন্য সামনের রাস্তাটা প্রসুদ্ধ করে দিবেন, প্রশস্ত করে দিবেন, যেই কোনো অভাব অনটন আমার আল্লাহ তাকে দূর করে দিবেন। আলহামদুলিল্লাহ। এটার ব্যাখ্যা তিনটা হতে পারে। একটা হচ্ছে তার ভাগ্য খুলে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, স্বপ্নে যদি আপনি শিং মাছ দেখেন যে আপনি খেতে দেখছেন, একটা হলো আপনি দেখছেন আর একটা হলো খেতে দেখেছেন। যদি আপনি খাইতে দেখেন স্বপ্নে শিং মাছ, তাহলে তার ব্যাখ্যা হবে আল্লাহ পাক আপনার ভিতরগত যত রকমের জটিল কঠিন রোগ আছে, এই সমস্ত জটিল কঠিন রোগ আমার আল্লাহ হেফাজত করবেন, আপনাকে আরোগ্য লাভ করার ক্ষমতা দিবেন, আপনাকে সাফা দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হলো, যদি আপনি স্বপ্নে শিং মাছ দেখেন অথবা খাইতে দেখেন, দুইটা দেখেন, দেখলেনও আবার খাইতেও দেখলেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হায়াতে বরকত দান করবেন, আপনার কপাল খুলে যাবে, আপনার হায়াতের ভিতরে আমার আল্লাহ একটা বরকত দান করবেন, প্রশান্তময় জীবন আমার আল্লাহ দান করবেন। মোহতারাম হাজিরিন, এই জন্যে স্বপ্নে শিং মাছ দেখাটা এটা খুবই ভালো লক্ষণ। আর আমি আপনাদেরকে আবারও বলি, শোনেন, দিলের কান লাগিয়ে শোনেন, এই সমস্ত স্বপ্ন দেখার পরে আহুল ফাউল মানুষের কাছে আপনারা ব্যাখ্যা করবেন না। স্বপ্নের ব্যাখ্যাটা এমন ব্যক্তির কাছে বলবেন যিনি স্বপ্নের সম্পর্কে অভিজ্ঞতা রাখেন, যিনি জানেন, বুঝেন, হ্যাঁ এই স্বপ্নটা যদি আমি হুজুরের কাছে বলি আলহামদুলিল্লাহ আমি ভালো একটা সাজেশন আমি পাবো। আর আউল ফাউল লোকের কাছে বলবেন, যা বলবে তাই হয়ে যাবে। এই জন্যে স্বপ্নের ব্যাখ্যা আউল ফাউল লোকের কাছে বলা যাবে না, বিজ্ঞ ব্যক্তিকে দেখে আপনি স্বপ্নের কথাটা উপস্থাপন।